কেমন আছেন এই ডাক্তার ইউনূসের এই শাসনে?
দূর ইতার বাটপার হতা হয় লাভ আছে না।
আন্দোলনে ছিলেন?
ছিলাম, অবশ্যই ছিলাম।
এখন কি মনে করছেন যে আন্দোলন করে ভুল করেছেন?
অবশ্য অবশ্যই আন্দোলন করে আমরা আমার পেট, আমাদের নিজের পেটে আমরা নিজেই কুড়াল মেরেছি। এখন বুঝতেছি আন্দোলন ওদের সাথে আন্দোলন করে আমাদের নিজের পেটে আমরা নিজেরাই কুড়াল মেরেছি। আর কিচ্ছু বলার নেই আমার, এটাই আপনার কাছে আমার বলা। আল্লাহ যেন আমাদেরকে ভালো থাকে।
এই বর্তমান সরকারের কাছে সাধারণ জনগণ হিসেবে আপনাদের দাবি কি?
সাধারণ জনগণের কাছে ভালো মতো আসবে না।
আচ্ছা, নির্বাচন আপনি যাকে ভোট দেন সমস্যা নেই, কিন্তু আপনার মতামত কোন সরকার আসলে সাধারণ জনগণের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমার জানা মতে আওয়ামী লীগ সরকার আসলেই ভালো হবে।
ভালো করতে পালাইলো কেন? পালাইলো পালাইলো
হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলে হাসিনা পাস।
অবশ্যই পালাইলো না, ছিল ছিল না কেন?
হ্যাঁ,
অবশ্যই দিচ্ছি না।
মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ইউনূস ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে হ্যাঁ
হাসিনা টাকা দিয়ে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছে?
অবশ্যই খাইতে পারছে। একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ কিভাবে হাসিনা মারলো? দেখা যাবে, দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাইতে পারে না, কোন মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে?
হাসিনা পালালো কেন? তো ভাই হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ অবশ্যই ভালো। এটা আমার তো দশজন ধরে পালাম না, জান বাঁচাবো না। একটা পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি,
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো পাঁচ বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। আপনি একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
আমি আপনি কি বলবো, ওনারা বললো পাঁচ বছর দশ বছর, আমি তো বলতেছি পঞ্চাশ বছর, যোগ করলাম পাঁচ আরে কেন? ডাক্তার ইউনূস থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি? ডক্টর ইউনূস থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ অবশ্যই দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে।